মুম্বাই বেঙ্গালুরু তাকি লইয়া, কুয়েত কাতার গুজরাট কেরালা তাকি লইয়া, আবার মুসলমান ভাই আনতে মা সারিয়া বাবা সারিয়া ভাই আর বোন সারিয়া বিদেশের জমিনে গেল। আল্লাহ ইতারে জান মান ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ ইতারে হালাল রুজি দ্বারা আপনি মালামাল ফরমাও, হারাম থাকি আপনি বাঁচিয়া রইবার তৌফিক দেও আল্লাহ। অনেক সময় ফোন করিয়া কইবা হুজুর দোয়া করিয়া, আল্লাহ বিদেশের জমিন আপনি ছাড়া ইতার আপন বলতে কেউ নাই আল্লাহ। অনেক সময় দেখা যায় অনেক যুবকের লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলে লাগে। আল্লাহ আমার যুব সমাজ বায়ান গুণ যত মুসলমান আওলাদ গুণটা বিদেশের জমিন আছে ইতারে খালা ফেলেক লাগাইয়া বাক্সবন্দি করিয়া ইতারে ডেড বডি খান বাড়িত ঘুরাইয়া দিয়ে আল্লাহ। ইতারে আপনারা তো আমানত রাখলাম, আপনি আল্লাহ ইতারে কোনো সময় খেয়ানত করিও না। আল্লাহ ইতা পেটের তাড়ানায় গেছেন, ইতারে হর সময় খানো হালাল যদি তারা বেশি বেশি মালামাল করিয়া দিও আল্লাহ। হারাম তাকি বাঁচিয়া রইবার তৌফিক দিও, জালিমর জুলুম তাকি হেফাজত করিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, এই জমিনের যুবক সমাজ বৃদ্ধ সমাজে মিলিয়া এই জলসার আয়োজন করলা, প্রত্যেক রেখাইল কিয়ামতের ময়দান এই জলসার উসিলায় আরশে আজিমর ছায়ার তলে জায়গা খান্তা দিও। আপনি আমাদের প্রত্যেক রে আরশে আজিমর ছায়ার তলে জায়গা দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরা জিসমানি রুহানি কলবি বদনি বেমার শিফা করিয়া দাও। বাড়িয়ে ঘরে হসপিটালে মেডিকেলে যত রোগী অকল আছে তামাম বেমার শিফায় কুল্লি দাইমা নসিব ফরমাও। আমি গুনাহগারের বেমার শিফা করিয়া দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ অনেক মানুষে প্যারালাইসিস লইয়া, ক্যান্সার লইয়া, ডায়াবেটিস লইয়া, টাইফয়েড রোগ লইয়া বাড়ির মধ্যে বিছনাত গড়াগড়ি খতরা আল্লাহ। আপনার কুদরতের দাওয়াখানার দাওয়াই দিয়া ইতা বেমার আজার আপনি শিফা করিয়া দেও আল্লাহ। জমিন তাকিয়া করুণারে হরাও আল্লাহ, জমিন তাকি অমিক্রণ নামক গজবরে হরাও। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকরে ভাই আর বোন হিসাবে ভারতবর্ষ শান্তিতে বসবাস করার তৌফিক দেও। প্রত্যেকটা জাতির মধ্যে মহব্বত পয়দা করিয়া দেও। ভারতবর্ষের পৃথিবীর মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে হক্কানি রব্বানি হেফাজত ফরমাও, মুসলমানের জান ও মালের হেফাজত ফরমাও আল্লাহ। অনেক মানুষ এইবার আপনার বাড়ির যাইতা রওনা দিছেন আল্লাহ, প্রত্যেক সহি সালামতের দয়াল যত মানুষে ইরাদা করছেন, যত মানুষে যাইতা সহি সালামতে মকসুদ মন্দির পৌঁছাইয়া দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার এই জমিনটা কি একদিন যাইমু গিয়া, যাওয়ার আগে আগে প্রত্যেকের কবরের সামান জোগাড় করার তৌফিক দিও। যেই দিন মালাকুল মউত আমরার সামনে খানো পৌঁছাইয়া দিবাই, নবীজির সামনে আনিয়া গুনাহ থাকি পাক আর সাফ করাইয়া তওবা ইস্তেগফার পড়াইয়া আমরা প্রত্যেক।
জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফড়াই ফড়াই আপনি আমাদের প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। ইয়া রব করম তু अगर करे वो बात दे दुबा को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিফضل সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.